আসসালামু আলাইকুম, তাহমিনা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকাল সকাল রান্না করতে চলে আসছি। আজকে রান্না তেমন ঝামেলা নাই, শুধু ভাজা ভাজি রান্না। এই তো পটল আর আলুটাকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই তো ভাজাটা উল্টায় দিচ্ছি। এই তো আলু আর ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এগুলো সেলাই নিব। আগে থেকে এগুলো সিদ্ধ করে রাখছি, এগুলো এখন ভালো করে সেলাই নেই। না তুমি সরো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। জি হুম একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে হলুদের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। হালকা হয়েছে হলুদ, এত পরিমাণ দিইনি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো ভেজে নিচ্ছি ভালো করে। এই ভাজার বাটিতে তুলে নিলাম। তো কাঁচামরিচ আর যাবতীয় মশলা এখানে আছে, দিয়ে দিলাম সব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ফুটে উঠে গেছে।
পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, ফুটে উঠে গেছে তেলটা। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব সিদ্ধ করে রাখছি, কেটে রাখছি এই আলুগুলা। জি দিয়ে দিব পানি। এই তো হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, এটা আর কি হয়ে যাবে। এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে শেষ। দেখেন এখন নামাই নিব, এই অবস্থায় নামাই নিব, ঝোল শুকায় গেছে। আমার আলু দিয়ে ডিমের ভুনাটা হয়ে গেছে। আপু ভাইয়েরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি শুকাতিগুলো দিয়ে দিলাম। এখন শুকাতিগুলোকে ভেজে নেব। এটা হচ্ছে পাট শাকের শুকাতি, ভালো করে ভেজে নেব, মশমশা করে ভেজে নেব। এটাকে আমি ভর্তা বানাবো আপু ভাইয়েরা। জি জি রে মা। হুম, আমার শুকাতির ভাজা হয়ে গেছে, এই তো আমার শুকাতিটা ভেজে নিচ্ছি, মরিচটা ভেজে নেব। এই তো আপু ভাইয়ারা, এই যে আমার শুকাতিটা এই দেখুন মসমসা, এই যে এই যে মসমস করে ভেঙে যায়। মরিচ নিয়ে নিব, তিনটাই নিয়ে নিলাম। এই তো নুন দিয়ে দিলাম, পেঁয়াজ, তেল। হ্যাঁ মরিচ অনেক ঝাল বাবা মরিচ। আপু ভাইয়েরা কে কে জানেন পাট শাকের শুকাতি ভেজে ভর্তা খেতে? এটা আমাদের রংপুর অঞ্চলের খাবার। এই যে এই যে দেখেন সব মচমচে হয়ে গেছে, ভেজে নিচ্ছি মচমচা করে। আপু ভাইয়েরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখেন অনেক মজা এটা খেতে। এই দেখেন আপু ভাইয়েরা, এই যে আজকে আমার দুপুরের রান্না সব এতটুকুই। এখানে আলু দিয়ে পটল আর বেগুন ভাজা, এই তো ডিম ভুনা, আলু দিয়ে ডিম ভুনা, আর হচ্ছে শুকাতি ভর্তা। এটা হচ্ছে খুবই মজাদার খাবার। এই শুকাতি ভর্তাটা তো আমি ফাইনালি আপনাকে পুরোপুরিটাই দেখাই দিলাম আপনাদেরকে। এটা যারা আর কি জানেন তারা করে খেয়ে দেখবেন, অনেক মজার। আর এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।